তো হ্যালো গাইস, আপনারা দেখছেন ডিজে সুমন ইউটিউব চ্যানেলে। তো আবার একটা আপডেট ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো যে আজকের আপডেটটা অনেক গুরুত্বপূর্ণ। তো পাওয়ার মিউজিক নিয়ে, পাওয়ার মিউজিক কোথায় আসবে, জায়গাটা কবে পুজো, আরও সেট থাকছে। তো আবার পাওয়ার মিউজিকের সঙ্গে দেখতে পারবো ধামাকা ধামাকা কম্পিটিশান। তো তার জন্যে তোমাদের ভিডিও নিয়ে চলে এলাম। তো ভাইটা অনেক দিন থেকে বলছিল যে দাদা আমাদের এখানে ভিডিওটি দাও দাও, তাই আমি নিয়ে চলে এলাম। তাই বলছি তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি ভালো হলে লাইক শেয়ার কমেন্ট, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বলছি জায়গাটা কোথায়। তো জায়গাটা হলো বাদিনান। তো পুজোটি হচ্ছে চৈত্র মাসের 8 তারিখ, এই চৈত্র বলছি, বৈশাখ মাসের 8 তারিখে শ্রী শ্রী রক্ষাকালী পুজো। তো তোমরা বাদিনান যাবে কিভাবে? তো যারা পুইনানের এদিকটা দিয়ে যাবে যেতে পারবে বাদিনান, তো আবার পাওনানের এই দিকটা দিয়েও যেতে পারবে, ও তোমরা মধুসূদনপুর মানে কামারকুণ্ডুর ওই দিকটা দিয়েও যেতে পারবে। তো লোকেশানে সার্চ করলেই দেখাবে যে বাদিনান। তো সেখানে বৈশাখ মাসে 8 তারিখে পুজো। তো বলে দিচ্ছি সবাইকে 8 তারিখ মনে রাখবেন, পাওয়ার মিউজিক আসছে। তো এখানে যতগুলো সেট আছে সবই কনফার্ম, ভাই বলে দিয়েছে একদমই যে দাদা সবই সেট কনফার্ম একদমই। তো তার মধ্যে যদি এদিক ওদিক একটু হয় তো তোমরা মানিয়ে নেবে, ঠিক আছে। কিন্তু আমাকে যেহেতু কনফার্ম বলেছে, হয়তো কনফার্ম সে আমাকে এমনি দেবে না। তো সবার প্রথমে থাকছে বাদিনান গ্রামকে কাঁপাতে আসছে, সবাই বুঝতেই পারছো, পুরুষোত্তমপুর থেকে পাওয়ার মিউজিকের সেট আপ। তারপর থাকছে সিরাজপুর থেকে সাউন্ড কিংয়ের নতুন 30। আরও আছে জোগ্রাম দোলতলা থেকে কোলে সাউন্ডের নতুন 30। তারপরে হাজরার মোড় থেকে থাকছে মা ছেলেকালী সাউন্ডের 30। তারপরে মাকালপুর সোমসারা থেকে থাকছে মা শীতলা সাউন্ডের 30। তো তারপর থাকছে খেজুরদহ থেকে নতুন জীবন মাইক সার্ভিসের 30, পান্ডুয়া চাঁদপুর থেকে থাকছে কালীমাতা সাউন্ড সার্ভিসের 16, ও থাকছে JBL 10 পেয়ারের, থাকছে হাঁপামা সাউন্ডের 16। এখানে বলেছে আরও সেট বাড়ার সম্ভাবনা থাকতে পারে, তো সবাইকে আমন্ত্রণ জানাই সেখানে। তো ডেটটা মনে রাখবেন, বৈশাখ মাসের 8 তারিখে। তো সবাই চলে যাবেন বাদিনান। তো গুগল ম্যাপে সার্চ করলেই পেয়ে যাবে বাদিনান কোথায়। তো একদম পুরো কনফার্ম আপডেট এটা, শ্রী শ্রী রক্ষাকালী পুজো উপলক্ষে একদমই পুরো কনফার্ম। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিজে সুমন ব্লগস ইউটিউব চ্যানেলটিকে। আর সবার আগে ভিডিওটি পাওয়ার জন্য তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপডেট ভিডিও আসবে, আর চৈত্র মাস পড়ে গেলে তোমাদের পজিশান ভিডিও দেওয়া চালু করে দেবো সব জায়গারই মিনিমাম। তো ধন্যবাদ।